হ্যালো এভরিওয়ান, SHYAMOLI পরিবহন এবং কোয়ালিটি নিউ কোয়ালিটির আরেকটি বাস দেখতে পারলাম এবং বাসটির যেমনই আউটলুক তেমনই কোয়ালিটির দিক দিয়ে রয়েছে, যার কারণে বাসটিকে তুলে ধরা এবং SHYAMOLI পরিবহনের বাসে আরও বেশ কিছু বাস দেখতে পাচ্ছি। এসি বাস সহ হুন্দাই বাস সহ যাবতীয় বাসই কিন্তু রয়েছে তাদের বহরে। তবে SHYAMOLI পরিবহন নন এসি বাসটি দেখতে পারলাম নিউ কোয়ালিটিতে একটি বাস। তবে তাদের বাসে কেন এত কালার কম্বিনেশনে সজ্জিত, এই বাসটিতেও ঠিক তেমনই লক্ষ্য করলাম। নিউ কোয়ালিটির জন্য আরেকটি কালার কম্বিনেশন এটি SHYAMOLI পরিবহন বাসে। তবে বাসটির কোয়ালিটির দিক দিয়ে কালার কম্বিনেশন সজ্জিত এবং আউটলুক লক্ষ্য করা যায়। একইভাবে সচরাচর এই ডিজাইনটি এবারে যেন একটি চমক। নান্দনিক ডিজাইনের পাশাপাশি বাসটির রয়েছে ব্যাক পার্টের ডিজাইন সহ আরও রয়েছে বাসগুলোর কোয়ালিটির দিক দিয়ে নিউ আপডেট কালার কম্বিনেশন পাশাপাশি SHYAMOLI পরিবহনে অ্যাপ্লাই দেওয়ার চেষ্টা করলো নিউ ভার্সনের বাসের কোয়ালিটির কালার ফিনিশিং। বিশেষ করে বাসটির কালার ফিনিশিংয়ে বেশ কিছু আলোকসজ্জায় সজ্জিত করে বাসটির ডিজাইন অ্যাপ্লাই করা হয়েছে, যার কারণে SHYAMOLI পরিবহনের বাসটির একটি ধারাবাহিক রিভিউ এবং বাসগুলোর কোয়ালিটি। একই সাথে SHYAMOLI পরিবহন যেহেতু বেশ কিছু হুন্দাই বাস সহ যাবতীয় বাসই লক্ষ্য করা যায়, একই সাথে এই বাসটিতেও তেমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এবং এটি নন এসি হিনো একে 1J chassis সমূহ বাস। একই সাথে আরও লক্ষ্য করা যায় বাসে অ্যাপ্লাই নানা রকমের ডিজাইনের পাশাপাশি যেমন দারুণভাবে উল্লেখ করা যায় বাসের কালার ফিনিশিংটি তেমনটাই। তবে এটা বোঝা যাচ্ছে SHYAMOLI পরিবহনের বাস নিউ মডেলের একটি বাসে আপডেট তুলে ধরা হয়েছিল। অবশ্যই যাবতীয় কিছু সকল ধরনের বাসের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করে পাশে থাকুন। প্রতিদিন সকল ধরনের যে কোনো ধরনের বাসের ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য ধন্যবাদ।